সঙ্গে যাকে পেয়েছি তাকে নিয়ে আর নতুন কি বলবো বলুন, আমাদের সবার পছন্দের রুদ্রনীল দা, Rudranil Ghosh. দাদা, ধূমকেতু সামনে রিলিজ, আর আজকে আমরা ডিসিএম এর ফিফটিন ইয়ার্স সেলিব্রেশনে এসেছি। এই যে ধূমকেতুর এত অ্যাডভান্স টিকিট বুকিং হচ্ছে, তুমি এই ছবির একটা অনেক বড় পার্ট, কি বলবে, কেমন লাগছে তোমার?
দারুণ লাগছে। আর ধন্যবাদ জানাবো আমাদের বাংলা সিনেমা দর্শককে, যারা আমরা যারা কাজ করেছি পর্দার সামনে বা পিছনে, সেটা শিল্পী হই বা টেকনিশিয়ান হই না কেন, আমরা বুকের ভেতরে যে আবেগটাকে বাঁচিয়ে রেখেছিলাম, কারণ ধূমকেতু শুধু একটা ফিল্ম, খুব সিরিয়াসলি আমরা যে ফিল্মগুলোতে কাজ করি, মন দিয়ে কাজ করি, তার বাইরেও না কোনো একটা জায়গা শুটিংয়ের প্রথম দিন থেকে, গল্প পড়বার প্রথম দিন থেকেই কিন্তু একটা জায়গা করে নিয়েছিল এবং প্রতীক্ষা ছিল প্রত্যেক মুহূর্তে। নারখান্ডা ঠান্ডায় যেখানে হাড় কেঁপে যাওয়ার মতো অবস্থা, সেখানে শিল্পী টেকনিশিয়ান একই রকমভাবে পরিশ্রম করেছে, কোমর অবধি বরফ ঠেলে এগিয়ে গিয়ে কাজ করেছে। তো কোনো কমপ্লেন নেই, প্রত্যেকটা মুহূর্তে সারাক্ষণ প্রত্যেকে অপেক্ষা করেছে যে কবে রিলিজ করছে। এটা করতে করতে আলটিমেটলি এই Rana Sarkar, drag creative media, D C M এবং দেব ভেঞ্চার্স, তারা দারুণ প্রচেষ্টায় নানান ধরনের কম বেশি তো জটিলতা থাকে। আমি যেমন অজয় দেবগনজির সঙ্গে যে ময়দান সিনেমাটা করেছিলাম, সেটা রিলিজ করতে চার বছর লেগে গেছিলো।
হুম,
দু হাজার উনিশে শুটিং হয়ে রিলিজ করেছিল চব্বিশে, চার বছর পেরিয়ে গিয়েছে।
চব্বিশ।
তো হ্যাঁ, সেই সিনেমা সবার ভালো লেগেছে। আমার নিজের কোথাও একটা মনে হয় যেটা আমাদের না অন্তরের সিনেমা, আর এই সিনেমাটা কিন্তু হয়তো পশ্চিমবঙ্গের সীমারেখাতেই শেষ হয়ে যেতে পারত যদি রানা সরকার জেদ না ধরতেন যে আরও ভালো করে শ্যুট করতে হবে, যা খরচা লাগে লাগুক, আমরা ঝুঁকি নেব সবাই। আমাদের টিম নিয়ে দার্জিলিং থেকে না বলে, দার্জিলিংয়ের ওপরে একদম মাথা না করে স্ট্রেট চলে গেছিলেন এই সিনেমার আবেদনের জন্য, একেবারে নারখান্ডার ওই জঙ্গলে ঠান্ডায় অপূর্ব প্রাকৃতিক রূপ সেখানে। তো this is I think more than enough. D C M এর সঙ্গে এটা আমার প্রথম ছবি নয়, এর আগেও আমি কাজ করেছি একদম শুরুর লগ্ন থেকে। সো দেখতে দেখতে যেখানে এক দু বছর টিকে থাকা খুব কঠিন আমাদের যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, কারণ আমাদের আন্তরিকতা যতটা ততটা আমাদের সবসময় সাধ্য বা সামর্থ্য যোগানটা হয় না।
হুম।
এই ইন্ডাস্ট্রিটা টিকে রয়েছেই কিন্তু কোথাও একটা বন্ধুত্বের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে। সো এই পায়ে পায়ে পনেরো বছর এটা কম নয়। রানা সরকার এবং তার ডিসিএম, আমরা চাই যে আরও আরও যতবার যত পনেরো বছরগুলো আসবে সেই গ্যাপটা যেন পূরণ করতে করতে চলে।
লোকে আমাদের ইন্ডাস্ট্রিতে একটা আলোচনা হয়, which is very interesting, যে রানা সরকারের নাকি স্ট্রাইক রেট দারুণ। মানে যদি কোনো প্লেয়ার অন্য কোনো কেউ, তারা হয়তো দশটা বল খেলে, মানে দশটা সিনেমা বানায়, তার মধ্যে তারা খুব বুদ্ধি আর পরিশ্রম করে যত্ন নিয়ে তারা হয়তো পাঁচটা রান তুলতে পারে, পাঁচটা বল মিস হয়।
হুম।
কিন্তু কোথায় এখানে বলে যে ডিসিএম রানা সরকার নাকি ও স্ট্রাইক রেট খুব ভালো, যদি পাঁচটা বল খেলে তার মধ্যে তিনটে বল তো লাগিয়ে দেয়।
হ্যাঁ।
So this is amazing and interesting. তো এই কদিন আগেই অঙ্ক কি কঠিনটাকে মন দিয়ে কাজ করলে, বুদ্ধি দিয়ে কাজ করলে অঙ্ক কি সহজ, সেইটা ডিসিএম কিন্তু দেখিয়ে দিয়েছে সৌরভ পালোধির সিনেমা।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো আরও আরও ইন্টারেস্টিং কাজের জন্য কদিন পর ওদের লহগৌরাঙ্গ সেটাও সামনে আসছে।
হুম। রিসেন্টলি শুট শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সেটার জন্য শুভেচ্ছা রইল।
হুম।
আর ধূমকেতুর জন্য আমাদের সবার এক্সাইটমেন্ট তো রয়েছে।
আজ থেকে ঠিক দশ বছর পেছনে যদি ফিরে যাও, তখন দেবদাও বয়সেও আরো দশ বছর পেছনে, শুভশ্রীদিও তাই, কিন্তু তুমি তো তখন অনেক বছর ইন্ডাস্ট্রিতে। সেই দেবদা শুভশ্রীদি আর এখনকার দেবদা শুভশ্রীদির মধ্যে পার্থক্য কিছু পাও?
দায়িত্বের পার্থক্য পাই। সময় আমাদের পরিণত করে, সময় আমাদের দায়িত্ববোধ কাঁধে চাপিয়ে দেয়। আজকে অভিনেতা হওয়ার যে কড়া লড়াইটা, সেই বীজটা কিন্তু প্রথম রোপণ করা হয়েছিল ওই আজ থেকে ন দশ বছর আগে। মেন স্ট্রিমের দারুণ সফল জায়গা, স্টার সুপারস্টার তকমাগুলো যখন তাদেরকে মানুষের ভালোবাসায় আচ্ছন্ন করে রেখেছে, তারা ওই জায়গায় রয়েছেন। রাতারাতি কৌশিক গাঙ্গুলি এবং রানা সরকারের ইচ্ছাতেই, উদ্যোগেই তাদের মতো মেন স্ট্রিমের সফল অভিনেতা অভিনেত্রীকে বাস্তব ধর্মী এরকম সিনেমা যা করা তাদের রোজ রুটিন বা অভ্যাসের মধ্যে নেই, তাই নিজেকে ভাঙচুর করে চরিত্র হয়ে উঠবার জন্য, ভানু আর রূপা হওয়ার জন্য তাদের লড়াইটা সব থেকে তাড়িয়ে তাড়িয়ে আমার অনুভব করবার বেশি সুযোগ হয়েছে।
হুম।
সময়ের অলিন্দে দাঁড়িয়ে দেব হয়ে উঠেছে প্রজাপতি, আর শুভশ্রী হয়ে উঠেছে তিতলি, মানে গৃহপ্রবেশ।
হুম।
তাদের কাঁধে চেপেছে নানান ধরনের আলাদা আলাদা দায়িত্ব, এটাই বা কম কি, তারা দায়িত্বে রয়েছে, এটাই সব থেকে বেশি আর আনন্দের।
শেষ প্রশ্ন, আমরা জানি দেবদা এবং তুমি, তোমরা দুজনে আলাদা দুটো রাজনৈতিক দল থেকে বিলং করো, কিন্তু যখন তোমাদেরকে একসঙ্গে দেখা যায় মনে হয় তোমাদের মতন ভালো বন্ধু বা তুমি দাদা দেবদা ভাই, এই ব্যাপারটা এটা অনেকেই না আলাদাভাবে ভিন্নভাবে দেখেন। তো এটা অনেকেরই প্রশ্ন যে দুটো আলাদা রাজনৈতিক দল থেকে বিলং করে তোমরা যখন একসঙ্গে কোনো অনুষ্ঠানে আসো তখন এতটা ক্লোজ কিভাবে? মানে শিল্পত্ব আর রাজনৈতিক দল দুটো একেবারে একেবারে আলাদা জায়গায় রাখছো?
দুটো সম্পূর্ণতা আলাদা। এই যে আমাদের অফিস চলছে, আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে বিভিন্ন মতপথের মানুষ রয়েছেন।
হুম।
কিন্তু তাদের যে কাজের জায়গাটা, অফিসের বস থেকে শুরু করে তার কর্মচারী থেকে শুরু করে যিনি দারোয়ান রয়েছেন তাঁরও তো একটা দায়িত্ব আছে, বা যিনি চা বানিয়ে দেন অফিসে, এই প্রত্যেকটা মানুষের রাজনৈতিক ইচ্ছা বোধগুলো আলাদা হতেই পারে, কিন্তু তাদের বাঁচিয়ে রাখতে হবে অফিসটা, কারণ ওটা তাদের ভালোবাসা, ওটা তাদের রুজি রুটি।
হুম। হুম। হুম।
তো দুটো দায়িত্ব আলাদা। বাড়িতে যে বাবা, অফিসে সে কিন্তু বস বা কর্মচারী।
হুম।
তো তাই দুটো জায়গায় সম্পূর্ণ রকম আলাদা। রাজনীতির জায়গায়, ব্যক্তিগত পছন্দের জায়গায় যে যেমন জায়গায় থাকবেন যাবেন সেটা তার ইচ্ছা। আর এই ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখবার জন্য দল মত নির্বিশেষে আমরা সবাই খুব সিরিয়াস কাজ করতে চাই। যখন আমাদের ইন্ডাস্ট্রির কোনো শুটিং সংক্রান্ত ছোট ছোট সমস্যাতে যখন কাজ আটকে যায়, তখন আমাদের প্রত্যেকেরই প্রাণ কাঁদে।
হুম।
তো সেই জায়গায় আমরা কিন্তু অত্যন্ত এক। ধরুন কালকে সকালবেলা আপনি বাজারে গেলেন, আপনি হয়তো ধরুন তৃণমূল করেন, আপনি কি আলু কেনার সময় জিজ্ঞেস করবেন এই যিনি আলু বেচছেন আপনি কি বিজেপি করেন, তাহলে আমি আলু খাবো না?
হুম। হুম। হুম, না না।
বা যিনি পটল বেচছেন তিনি যদি সিপিআইএম করেন তাহলে আমি আলু কিনবো না? তা তো হয় না। আমাদের পাড়া, আমাদের বাড়ির মধ্যেই বিভিন্ন রকম মতের মানুষ রয়েছে, কিন্তু বাড়িটাকে তো এক রাখতে হবে, সেই দায়িত্বটা আলাদা।
হুম।
তাই কিছু মানুষ সময় কাটাবার জন্য, যারা নিজেরা বাবা ছেলে মা বোন নিজেরা একে অপরে ভোটের আগে বিরাট ফাইট করে তার নিজের ভালোবাসার রাজনৈতিক দল সম্পর্কে, প্রতিবেশীর বা পাড়া থেকে যদি কোনো অশান্তি হয় নিজের বাড়িটাকে আগলে রাখবার জন্য তারা কিন্তু তখন এক হয়ে আর একটা লড়াই করে। আমাদের সম্পর্কটা এরামই আর এরাম থাকাই উচিত।
ধূমকেতু নিয়ে তুমি দর্শকদের কি বলবে?
যা বলে প্রকাশ করা যায় না, শুধু একটাই কথা বলবো, আপনি আপনার বন্ধু, আত্মীয় স্বজন, এমনকি শত্রুকে নিয়েও এই সিনেমা দেখতে যেতে পারেন, যাকেই নিয়ে যান, একটা ছোট্ট কাপড়ের টুকরো আপনি নিয়ে যেতে ভুলবেন না। খুব কম দাম, আমরা খুব অবহেলায় পকেটের কোণে ফেলে রাখি বা ব্যাগে রেখে দিই, যার নাম রুমাল। কারণ অনেক সময় দেখবেন এই সিনেমা দেখতে দেখতে আপনার মন আর আপনার চোখ দুজনে আলাদা রাস্তায় হাঁটছে, চোখটা ভিজতে চাইছে, রুমাল আপনাকে সাহায্য করবে। সবাইকে নিয়ে যান, প্লিজ একটা রুমাল নিয়ে যান।
Thank you so much দাদা।